Hello friend, welcome to Speedo Study. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে আলোচনা করব পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন নিয়ে। তোমরা অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যদি ভিডিওটি ভালো লাগে তো একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ এইরকম ভিডিও পাওয়ার জন্য। চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, প্রথম প্রশ্ন হলো পশ্চিমবঙ্গের মোট আয়তন কত? অপশন এ চুরাশি হাজার চারশো ছাপান্ন বর্গ কিলোমিটার, অপশন বি অষ্টাশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার, অপশন সি অষ্টাশি হাজার দুশো উনআশি বর্গ কিলোমিটার, অপশন ডি অষ্টাশি হাজার পাঁচশো বাহাত্তর বর্গ কিলোমিটার। সঠিক উত্তর অপশন বি অষ্টাশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার। পশ্চিমবঙ্গের মোট আয়তন হলো অষ্টাশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গ ভারতের কোন দিকে অবস্থিত? অপশন এ উত্তর দিকে, অপশন বি দক্ষিণ দিকে, অপশন সি দক্ষিণ পশ্চিম দিকে, অপশন ডি পূর্ব দিকে। সঠিক উত্তর অপশন ডি পূর্ব দিকে। পশ্চিমবঙ্গ ভারতের পূর্ব দিকে অবস্থিত। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে কোন সাগর অবস্থিত? অপশন এ Arab Sagar, option B Lohit Sagar, option C বঙ্গোপসাগর, অপশন ডি আন্দামান সাগর। সঠিক উত্তর অপশন সি বঙ্গোপসাগর। পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে বঙ্গোপসাগর অবস্থিত। নেক্সট দেখো, আয়তনের নিরিখে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলার নাম কি? অপশন এ দক্ষিণ চব্বিশ পরগনা, অপশন বি পশ্চিম মেদিনীপুর, option C Kolkata, option D Birbhum. সঠিক উত্তর অপশন এ দক্ষিণ চব্বিশ পরগনা। আয়তনের নিরিখে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা হলো দক্ষিণ চব্বিশ পরগনা। নেক্সট দেখো, আয়তনের নিরিখে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলার নাম কি? Option A Bankura, option B Kolkata, option C Howrah, option D Bardhaman. সঠিক উত্তর অপশন বি কলকাতা। আয়তনের নিরিখে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা হলো কলকাতা। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের সর্বাধিক জনবহুল জেলা কোনটি? অপশন এ দক্ষিণ চব্বিশ পরগনা, অপশন বি উত্তর চব্বিশ পরগনা, option C Kolkata, option D Bankura. সঠিক উত্তর অপশন বি উত্তর চব্বিশ পরগনা। পশ্চিমবঙ্গের সর্বাধিক জনবহুল জেলা হলো উত্তর চব্বিশ পরগনা। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের সর্বনিম্ন জনবহুল জেলা কোনটি? Option A Kolkata, option B Birbhum, option C Darjeeling, option D Howrah. সঠিক উত্তর অপশন সি দার্জিলিং। পশ্চিমবঙ্গের সর্বনিম্ন জনবহুল জেলা হলো দার্জিলিং। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা কত? অপশন এ দুশো চুরানব্বইটি, অপশন বি দুশো উনপঞ্চাশটি, অপশন সি দুশো একটি, অপশন ডি দুশো পঁচানব্বইটি। সঠিক উত্তর অপশন এ দুশো চুরানব্বইটি। পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা দুশো চুরানব্বইটি। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা কত? অপশন এ চব্বিশটি, অপশন বি বিয়াল্লিশটি, অপশন সি আঠাশটি, অপশন ডি একুশটি। সঠিক উত্তর অপশন বি বিয়াল্লিশটি। পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা বিয়াল্লিশটি।
নেক্সট দেখো, কলকাতায় কবে মেট্রো রেল চালু হয়? অপশন এ উনিশশো আটাত্তর সালে, অপশন বি উনিশশো বিরাশি সালে, অপশন সি উনিশশো চুরাশি সালে, অপশন ডি উনিশশো সাতাশি সালে। সঠিক উত্তর অপশন সি উনিশশো চুরাশি সালে। কলকাতায় মেট্রো রেল চালু হয় উনিশশো চুরাশি সালে। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের প্রথম বাংলা সংবাদপত্রের নাম কি? Option A Bengal Gazette, option B Sangbad Prabhakar, option C Bangadarshan, option D Samachar Darpan. সঠিক উত্তর অপশন ডি সমাচার দর্পণ। পশ্চিমবঙ্গের প্রথম বাংলা সংবাদপত্রের নাম হলো সমাচার দর্পণ। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলায় বাগিচা কৃষি দেখা যায়? Option A Malda, option B Darjeeling, option C Medinipur, option D Dakshin Dinajpur. সঠিক উত্তর অপশন বি দার্জিলিং। পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় বাগিচা কৃষি দেখা যায়। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের কোথায় অনুসারী শিল্প গড়ে উঠেছে? Option A Asansol, option B Kolkata, option C Bardhaman, option D Haldia. সঠিক উত্তর অপশন ডি হলদিয়া। পশ্চিমবঙ্গের হলদিয়া জেলায় অনুসারী শিল্প গড়ে উঠেছে। নেক্সট দেখো, সুন্দরবনকে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয় কত সালে? অপশন এ দু হাজার আঠারো সালে, অপশন বি দু হাজার উনিশ সালে, অপশন সি দু হাজার কুড়ি সালে, অপশন ডি দু হাজার বাইশ সালে। সঠিক উত্তর অপশন বি দু হাজার উনিশ সালে। সুন্দরবনকে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয় দু হাজার উনিশ সালে। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি তামাক উৎপাদিত হয়? Option A Murshidabad, option B Malda, option C Cooch Behar, option D Jalpaiguri. সঠিক উত্তর অপশন সি কোচবিহার। পশ্চিমবঙ্গের কোচবিহার জেলায় সবচেয়ে বেশি তামাক উৎপাদিত হয়। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের ইস্পাত নগরী কাকে বলা হয়? Option A Durgapur, option B Burnpur, option C Asansol, option D Raniganj. সঠিক উত্তর অপশন এ দুর্গাপুর। পশ্চিমবঙ্গের ইস্পাত নগরী বলা হয় দুর্গাপুরকে। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের কোথায় দুধ তৈরির কারখানা আছে? অপশন এ জলপাইগুড়িতে, অপশন বি হরিণঘাটায়, অপশন সি কৃষ্ণনগরে, অপশন ডি বীরভূমে। সঠিক উত্তর অপশন বি হরিণঘাটায়। পশ্চিমবঙ্গের হরিণঘাটায় দুধ তৈরির কারখানা আছে। নেক্সট দেখো, বিধানসভায় সাধারণের জন্য আসন সংখ্যা কত? অপশন এ দুশো চুরানব্বইটি, অপশন বি দুশো বাহাত্তরটি, অপশন সি দুশো সতেরোটি, অপশন ডি দুশো দশটি। সঠিক উত্তর অপশন ডি দুশো দশটি। বিধানসভায় সাধারণের জন্য আসন সংখ্যা হলো দুশো দশটি। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন কোনটি? Option A Howrah, option B Ghum, option C Asansol, option D Siliguri. সঠিক উত্তর অপশন বি ঘুম। পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন হলো ঘুম। নেক্সট এবং আজকের শেষ প্রশ্ন, পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন কোনটি? Option A Sealdah, option B Howrah, option C Kharagpur, option D Raniganj. সঠিক উত্তর অপশন এ শিয়ালদহ। পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন হলো শিয়ালদহ।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো পরবর্তীতে আরও এইরকম ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।